রাধে রাধে মিত্র, এটি হচ্ছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর ঐতিহ্য, যা আমাদের তিলক চন্দনই আমাদের সমাজ তথা আমাদের এই কলিজীব হইতে আমরা বৈকুণ্ঠধাম পর্যন্ত পৌঁছে যেতে পারবো। এটি সত্যি মধুর দর্শনীয়, যা আমাদের প্রতিনিয়ত সনাতনী গর্বের তিলক চন্দনই কিন্তু আমাদের শ্রেষ্ঠ হয়ে থাকে।
এক ছজন অমনি হয়ে গেল।
রাধে রাধে মিত্র, সত্যি মনে হচ্ছে আমাদের গোপাল ঠাকুর। এই দর্শন কার না ভালো লাগে। এবং আমাদের এই গোলক বৃন্দাবনের মাঝেও যে আমরা অপূর্ব করে আমাদের রাধারানীর ভালোবাসা তথা কৃপা লাভের জন্য এমন মধুর দর্শন পেয়ে এবং আমাদের গোপাল ঠাকুরের মতো সত্যি মনে হচ্ছে আমাদের এই আশ্রয় চরণস্থলে সত্যি আমাদের গোপাল ঠাকুর এসছে।
একটু ভাইকে খাওয়াই দিবি, হ্যাঁ ভাইকে খাওয়াই দিবি, বাস তুই খাই নিবি।
এই দর্শনে সকলেই মুগ্ধ হন এবং রাধারানীর প্রেম ভালোবাসা তথা মগ্নই পরিণত হন।
হালকা করে, হালকা করে না, হালকা করে এক ফট করে দিয়ে যা। হ্যাঁ, এক ফট করে দিয়ে যা, অতটি বেশি হয়ে আছে।
এই দর্শন সত্যি ভালো লাগে যখন আমরা আমরা আমাদের প্রভুর মন্দিরে এসে এমন যুগল দর্শন করি এবং আমাদের মনকে তৃপ্ত করি রাধারানীর প্রেমে। তো সত্যি আমরা কিন্তু আমাদের মনে একটু ভক্তি ফিলিংস হয়, যা আমরা আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর পথ দেখানো অনুসরণ করে আমরা কিন্তু এই কলিজীব হইতে বৈকুণ্ঠ লাভে অর্থাৎ বৈকুণ্ঠ ধামে পৌঁছে যেতে পারি। তো আমরা এখন আমাদের ছোট গোপাল ঠাকুরদের সেবন দেব। এই দর্শন সত্যি ভাগ্যবান এবং সর্বশ্রেষ্ঠ দর্শন হচ্ছে আমাদের গোপাল ঠাকুরকে সাজানো। তো দেখুন কতটা ভক্তি বিশ্বাস থাকলে পরে আমাদের তিলক চন্দন দিয়ে গোপাল ঠাকুরকে সাজানো যায়। এই দর্শন প্রাপ্ত হওয়ার ভাগ্য সবার জোটে না। সত্যি এই ভাগ্য আমরা আমাদের এই প্রভুর আশ্রয়স্থলে আপনাদের ভাগ্য করে দিচ্ছি। সকলে রাধে রাধে বলুন এবং আমাদের আমাদের সাথে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই হরি বল।
আর একটা মিষ্টি হবে, আর একটা মিষ্টি, আরো আর একটা নিয়ে আয়।
তো প্রিয় মিত্র, এই দর্শন সত্যি কার না ভালো লাগে বলুন। আপনি আপনার মনকে বিশ্বাস রেখে তথা আমাদের রাধারানীর দর্শন পেয়ে বলুন বা আপনার হৃদয়কে জিজ্ঞাসা করুন যে আমাদের এই দর্শন আমাদের হৃদয়কে পবিত্র করেছে কি না।
আর খেলাই কে দেবে? আমি খেলা দেবো?
আমাদের প্রিয় গোপাল ঠাকুরের শ্রেষ্ঠ মাতাশ্রী তথা যশোদা মাতা যেমন আমাদের গোপাল ঠাকুরকে সেবন করিয়ে দিয়েছিলেন, তেমনই কিন্তু আজ আমাদের গোপাল ঠাকুরকে সেবন করাচ্ছেন মা যশোদার মতো আমাদের মা যশোদাই। এমনইভাবে দুষ্টুমি করছিল আমাদের গোপাল ঠাকুর যখন মা যশোদা গোপাল ঠাকুরকে সেবন করাচ্ছিলেন।
তুই খেলে, তুই খেলে, তুই ওই এখানে বাচ্চাটাকে আর একটা মিষ্টি দিয়া। না না না, সার সার সার। বাপরে, চৈতন্য ছেলেছে আবার কত সুন্দর। না না, আচ্ছা আচ্ছা, ছুবে না ছুবে না। আচ্ছা পচা খা খা।
কাঁদে না, কাঁদে না আমাদের গোপাল ঠাকুর,
আরো চাল আরো দেবো, নষ্ট করবি তাই জন্য অল্প অল্প করে দিলাম।
কারণ এরকমই আমাদের ভগবান শ্রীকৃষ্ণ তথা আমাদের ননীচোর ছোটবেলায় কিন্তু দুষ্টুমি করত।
এই দিয়া পায়েসগুলা দে, পায়েসগুলা দে, পায়েসগুলা ওখানে নিয়ে যা।
এই দুষ্টুমির কথা যারা জানেন তারা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই বলুন আমাদের গোপাল ঠাকুর ননি চুরি করে খেতেন কিনা, এবং আমরা আজকে এই সৌভাগ্য দর্শন করতে পারলাম, আমাদের সকল গোপাল ঠাকুরদের সেবন করার সৌভাগ্য করিয়ে দিলাম। সকলেই বলবেন রাধে রাধে।
এই ওই যাই যাই নিবে সেখানে নষ্ট করে দিবে, যারা খাবে।
তো এই দর্শন কতটা ভাগ্যবান থাকলে দর্শন মেলে, সত্যি আমরা সারাদিন নানান নিজ কাজকর্মে পড়ে থাকলেও কিন্তু দিনের শেষে যখন এমনই হৃদয় মুগ্ধকর দর্শন প্রাপ্ত করি, তখন মনে হয় যে এক নিমিষেই আমাদের
ও বুদ্ধি নাই।
সারাদিনের ক্লান্তি পরিশ্রম শেষ হয়ে গেছে।
আলু ভাজাগুলা দে, আপনাদের তো শেষ হয়ে গেছে, একটু করে দিয়ে দাও। এই ওখানে রাম রামচন্দ্রকে ছেড়ে দে একটু না,
তো বলুন, এই দর্শনে আমরা আমাদের হৃদয়কে পবিত্র করতে পারলাম তো? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন।